মানুষ বদলায়, কারণে অকারণে বদলায়। মোহাম্মদ হাফিজ যেন কথাটার জলজ্যান্ত উদাহরণ। নিজে নির্বাচক থাকাকালে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ এবং হারিস রউফকে দেশসেরা পেসারের তকমা দিয়েছিলেন তিনি। আর এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির পর তিনি আবার টিম ম্যানেজমেন্টকে পরামর্শ দিচ্ছেন এই তিন পেসারকে ভুলে সামনে এগিয়ে যেতে। সাবেক এই ক্রিকেটার বলেন, শাহিন শাহ, নাসিম শাহ আর হারিস রউফের পেসত্রয়ী 2023 এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ, 2024 টি-20 বিশ্বকাপের পর এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিছু করে দেখাতে ব্যর্থ হয়েছে। এটার বলার অপেক্ষা রাখে না যে তারা প্রত্যেকেই প্রতিভাবান, কিন্তু বড় মঞ্চে পারফর্ম করার সামর্থ্য নেই তাদের।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তিনি আরও যোগ করেন, এদের ভুলে যান, মোহাম্মদ আলী, আকিফ জাভেদ, ওয়াসিম জুনিয়ররা সুযোগের অপেক্ষায় আছে। তারাও তো পাকিস্তানি, পাকিস্তানের পাসপোর্ট আছে, তাদের উপরও একটু ভরসা করে দেখুন। পারফরমেন্সের বিচারে হাফিজের কথাকে অযৌক্তিক বলে উড়িয়েও দেয়া যায় না। ঢাকঢোল পিটিয়ে নিজেদের সেরা পেস বিভাগ দাবি করলেও পাকিস্তানের পেসাররা ধারাবাহিকভাবে হতাশ করে চলছেন। নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচে তো দুহাতে রান বিলিয়েছেন তারা, ভারতের বিপক্ষেও ম্যাচ শেষ হওয়ার অনেক আগে ফলাফল স্পষ্ট হয়ে গিয়েছিল। সেজন্য বাংলাদেশের উদাহরণ টেনেও কড়া সমালোচনা করেছেন কিংবদন্তি ব্যাটার ইনজামামুল হক নিজেও। তিনি বলেন, প্রথম ম্যাচে পাওয়ার প্লের মধ্যেই 70-75 রান হজম করে বসেছিল তারা। ভারতের সাথেও একই দশা। একই পিচে বাংলাদেশ আমাদের চেয়ে ভালো খেলেছিল, তারা অন্তত প্রতিপক্ষকে এত সহজে রান করতে দেয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন ইতোমধ্যেই শেষ হয়েছে পাকিস্তানের। এখন চাইলেই নতুন করে সব শুরু করতে পারে তারা, চাইলেই নতুন করে দল গুছিয়ে ঘুরে দাঁড়াতে পারে। প্রতিভার অভাব কখনোই ছিল না তাদের। এখন দেখার বিষয় সেই প্রতিভা ব্যবহৃত হয় কিনা, নাকি আগের মতোই চলতে থাকে সবকিছু। রবিউল ইসলাম রনি, Khela 71।